আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাসুম বিল্লাহ আসছি কিছু কথা বলতে। আজকে তো পনেরোই আগস্ট, কয়েকটা জিলাপির দোকানও গেলাম, ভাই কি অবস্থা ব্যবসার, মন্দা, খাই না, মুজিবের নাম চলে না। আমি বললাম ভাই পনেরো বছর তো ব্যবসা ভালোই করছেন। তো ভাই গতবার এমন দিন পাঁচ মন ছ মন করে বেচছি, এবার আর পাঁচ কেজিও না, খটকা লাগলো। তো আমি কইলাম ইডি লয়া যদি যাইতেন গা ধানমন্ডি বত্রিশ নম্বর, তো দুই চার মন ব্যস্ত থাকতেন। ও ভাই বত্রিশ নম্বরের অবস্থা খারাপ, বত্রিশ নম্বরের অবস্থা খারাপ, গেলে ওই কাঠটা মারা বান্ধে, কাঠটা মারা বান্ধামো না জিলাপি বেচুম। ভালো কথা, আজ পনেরোই আগস্ট হিসেবে কিন্তু জাতির সুসন্তান পলক আদালতে উঠতে আছে, আরো কিছু সুযোগ্য সন্তানকে নিয়ে। আপনারা আবার ফলক দেখছেন নিউজগুলো। তো আপনারা যারা হ্যাঁ জাতির পিতা জাতির পিতা হাই মুজিব হাই মুজিব করতেন, এই প্রাণীগুলো কোথায় আজ? প্রাণীগুলো কি এই পাঁচ সাত দিনে বিলুপ্ত হয়ে গেল? হ্যাঁ, আরে তোরার জ্বালা শেখ মুজিবের শান্তি মতো ঘুমাতে পারছে না রে। আজকে একটু শান্তিতে ঘুমাইতেছে বেচারা, আজকে একটু শান্তিতে ঘুমাইতেছে কুলাঙ্গারের দল। যে মুজিব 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 আর হাসিনা হাসিনা কইয়া জীবন শেষ করছো, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় রাজ, প্রিয় নেই, প্রিয় রাজ পালিয়েছে। হ্যাঁ, আর কাটটা মারা মান খাইছে তোমার মতো কোলাঙ্গাররা, কথা বলছ। যাই হোক, কোনো হাতে জিলাপি যদি কেউ বাড়ে আমার একটু কোয়েন, জিলাপি খাইতাম। হ্যাঁ, তো আপনারা কেউ বাড়লে আমার আমার ফোন দেন, আমার মেসেজ দেন, আর সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করলে আমি আই করুম যে ভাই জিলাপি দিতে আছে। আমার গাড়ি আবার রেডি করে লাগছে বাইরে, যে জিলাপি দেবে আই করুম টাইম না, টেনশন নাই, ঠিক আছে। তো জাতির পিতা কইলে কিন্তু হুম কাটটা মারা বান্ধ হইব, জিলাপি হাওয়াত আগে হোক ফরক কাটটা মারা বান্ধ হইব বলে এটা মনে রাখো। এ জাতির পিতা বলা চলবে না, এই কথা বললে কাটটা মারা পাই দেখো না সেনাবাহিনী বাইন্দা বাইন্দা কেমন গান গাওয়া, কেমন গান গাওয়ামো, জাগা জাগা মুড়ে মুড়ে গান গাওয়ামো আজকা।